স্লোভেনিয়া হচ্ছে বর্তমানে ইউরোপের সেনজেনভুক্ত দেশের মধ্যে অন্যতম একটি দেশ এবং খুব সহজে ভিসা নিয়ে বাংলাদেশ থেকে স্লোভেনিয়া যাওয়া যাবে। এখন যারা স্লোভেনিয়া যেতে চাচ্ছেন, অর্থাৎ ইউরোপের সেনজেনে প্রবেশ করতে চাচ্ছেন, তাদের জন্য একটি ভালো রুট হতে পারে এই দেশটি। আশা করা যায় আপনারা বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে আবেদন করবেন, এই সুযোগে আবেদন করবেন, ভিসা পেয়ে যাবেন অল্প দিনে। চলুন দেখে আসি কেমন দেশ স্লোভেনিয়া, দেশ পরিচিতি।
মধ্য ইউরোপের দেশ স্লোভেনিয়ার প্রাতিষ্ঠানিক নাম the Republic of Slovenia. এর পশ্চিমে রয়েছে ইতালি, উত্তরে অস্ট্রিয়া, উত্তর পূর্বে হাঙ্গেরি, দক্ষিণ পূর্বে ক্রোয়েশিয়া এবং দক্ষিণ পশ্চিমে আড্রিয়াটিক সাগর। স্লোভেনিয়া পাহাড় ও বন সমৃদ্ধ একটি দেশ। মোট আয়তন বিশ হাজার সাতশো একাত্তর বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা দুই দশমিক এক মিলিয়ন। এর আগে এটি ছিল যুগোস্লাভিয়ার একটি অংশ। উনিশশো একানব্বই সালের পঁচিশ জুন সর্বপ্রথম কোনো রাষ্ট্র হিসেবে স্লোভেনিয়া যুগোস্লাভিয়ার জোট থেকে বের হয়ে আসে এবং নিজেদের স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। তাদের বেশিরভাগ স্লোভেনিস জাতিভুক্ত। স্লোভেনিয়ার আবহাওয়া প্রধানত উপমহাদেশীয়। লুবলিয়ানা দেশটির রাজধানী ও সর্ববৃহৎ শহর। দুই হাজার দুই সালে জরিপ মতে স্লোভেনিয়া মুসলমানের সংখ্যা সাতচল্লিশ হাজার আটশো চব্বিশ, যা মোট জনসংখ্যার শতকরা দুই দশমিক চার ভাগ।
দেখে নিলেন, জেনে গেলেন কেমন দেশ স্লোভেনিয়া। এখন আপনারা যে সেখানে যাবেন, কি ধরনের কাজ রয়েছে এ বিষয়ে জানা প্রয়োজন। চলুন দেখে আসি স্লোভেনিয়ায় কি কাজ রয়েছে।
ইউরোপের সেনজেনভুক্ত দেশসমূহে যেতে চাইলে অনেকের কাছে প্রথম পছন্দ স্লোভেনিয়া, কেননা এখনও এখানে খুব বেশি বাইরের মানুষ নেই। স্লোভেনিয়ার ইমিগ্রেশন পলিসি দীর্ঘমেয়াদে যারা দেশটিতে বসবাস করতে চান তাদের জন্য আদর্শ। স্লোভেনিয়ার ভিসার সাথেই পাওয়া যায় দুই বছরের টিআরসি। সেই সঙ্গে যদি এই পাঁচ বছর ফুল টাইম কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে তিনি পাবেন স্লোভেনিয়ার পার্মানেন্ট রেসিডেন্ট কার্ড। স্লোভেনিয়ার বর্তমানে কাজের সুযোগ রয়েছে কনস্ট্রাকশন, ফ্যাক্টরি, অ্যাগ্রোবেজ ফ্যাক্টরি প্রভৃতি। এখানে যে কোনো কাজের ন্যূনতম বেতন এক লক্ষ বিশ হাজার থেকে এক লক্ষ ত্রিশ হাজার। বেশিরভাগ কোম্পানি থাকার ব্যবস্থা দিচ্ছে একেবারে ফ্রি। কোনো কোনো কোম্পানি দিচ্ছে ফুড অ্যালাউন্স। এছাড়াও পাওয়া যাবে স্লোভেনিয়ার শ্রম আইন অনুযায়ী সুযোগ সুবিধা।
আপনারা এই ধরনের সুযোগ সুবিধাগুলো লাভ করবেন এবং স্লোভেনিয়ায় কাজ করতে পারবেন দীর্ঘদিন। সেই সাথে আশা করা যায় দুই বছরের মধ্যে পারমিট লাভ করবেন। এখন এই কাজগুলো করবেন, ভিসা নিয়ে যাবেন, কি ডকুমেন্টস প্রয়োজন চলুন দেখে আসি।
আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক যেতে পারবেন স্লোভেনিয়ায়, তবে তিনি হবেন অপরাধমুক্ত এবং সুস্বাস্থ্যের অধিকারী। স্লোভেনিয়ার ওয়ার্ক পারমিট ভিসা পেতে আপনার প্রয়োজন হবে ছবি, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, সিভি অথবা বায়োডাটা। ইংরেজির পাশাপাশি যদি স্লোভাক ভাষা জানা থাকে তাহলে আপনার ভিসা ঠেকায় কে?
আপনার ভ্যালিড পাসপোর্ট সহ এই ডকুমেন্টসগুলো প্রয়োজন। আপনারা দেখে নিলেন, জেনে গেলেন। এই ডকুমেন্টসগুলোর সাথে নিয়ে ভিসা প্রফেসরের সাথে যোগাযোগ করুন এবং অফিস ভিজিট করুন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করুন। আশা করা যায় আপনাকে সঠিকভাবে স্লোভেনিয়ার একটি বৈধ কোম্পানিতে আবেদন করার মাধ্যমে অফার লেটার এবং ওয়ার্ক পারমিট এনে ভিসা প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আপনাকে সফলভাবে বাংলাদেশ থেকে ফ্লাই করে আপনার স্বপ্নের দেশ স্লোভেনিয়ায় পাঠাতে পারবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এই ভিডিওটি যার প্রয়োজন লিঙ্কটি তাকে দিয়ে দেবেন, যাদের ইউরোপ যাত্রার স্বপ্ন রয়েছে এবং উন্নত জীবনের প্রত্যাশায় আশায় যারা স্বপ্ন দেখছে তাদের স্বপ্ন পূরণ করাই আমাদের কাজ। আশা করা যায় আপনাদের ইউরোপ যাত্রার স্বপ্ন আমাদের হাত ধরেই পূরণ হবে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, খোদা হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.